প্রচুর ভক্তরা কিন্তু এই চৈত্র মাসে আসে বাবার কাছে। বড় একটা বাঘ। আর এই তারকেশ্বরে আসলে পরে চৈত্র মাস এবং শ্রাবণ মাস, এই দুটো মাস কিন্তু বিশাল ভিড় হয়। তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, ঠিক এখান থেকে এইভাবে বেঁকে গেলে এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ গেট। দেখতে থাকো বন্ধুরা, পুরো কিভাবে যাচ্ছি সেটাও দেখাচ্ছি। তার সাথে চেষ্টা করব মন্দিরের ভেতরে ঢোকার। রাস্তার দুপাশে প্রচুর দোকান, প্রচুর দোকান তোমরা পাবে। বিভিন্ন রকম দ্রব্যাদি তোমরা এখান থেকে কিনে বাড়িতেও নিয়ে যেতে পারো। তারকেশ্বর রাজবাড়ি, এই যে রাজবাড়ি, চাইলে কিন্তু তোমরা এই জায়গাটিও দেখে নিতে পারো। এবার মন্দিরে যেতে গেলে ঠিক এখান থেকে এগিয়ে যেতে হবে।
এই যে দোকানগুলো এখানে দেখো, সেই দোকানে তারকেশ্বরের যে প্রসাদ, তারপর যে সুতো, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে এখানে। যে কোনো দোকান থেকে তোমরা এগুলো কিনে নিতে পারো। আচ্ছা, মন্দিরে যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, একটু বলে দিই। এই যে বাঁদিকে একটা রাস্তা, ঠিক এই যে এখন দেখাচ্ছি, এখান থেকে এখান থেকেও কিন্তু মন্দিরে প্রবেশ করা যায়। এখানে সোজাসুজি গেলে একটা পুকুর আছে, দুধ পুকুর পেয়ে যাওয়া যাবে। একটা ঘাট আছে, অন্য ঘাট, সে নতুন একটা ঘাট, সেখানে স্নান করতে পারো। তারপরে আবার দুধ পুকুরের ঘাটটাও পেয়ে যাবে। অথবা এখান থেকেও কিন্তু সোজা চলে যাওয়া যায়। আগে এদিকটা দেখিয়ে নিই, তারপর ওদিকে দেখাবো। এই সোজা গেলে না, আচ্ছা, এখান থেকে কিন্তু যেতে পারবো। আচ্ছা, এবার এই যে রাস্তাটা আছে, এখান থেকে কিন্তু লাইন থাকে। কটা অবধি খোলা গো দাদা?
আর মন্দির খোলা দর্শন পেয়ে যাবেন না, দেড়টা পর্যন্ত।
না, কটা পর্যন্ত? দেড়টা পর্যন্ত, তারপরে বন্ধ।
হ্যাঁ, খুলে তিনটে।
তারপরে আবার খুলবে কটায়? তিনটে। তিনটে থেকে কটা পর্যন্ত?
তিনটে থেকে এই আবার তিনটের সময় সাড়ে তিনটে দিয়ে ভোগ হবে বাবার, বন্ধ হয়ে যাবে, আবার সে সন্ধ্যেবেলা রবিবার হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে কিন্তু আসতে হবে, তা নাহলে সেই গ্যাপের মধ্যে পড়ে গেলে সেই সময়টা তোমাদের এখানে ওয়েট করতে হবে। দেড়টা পর্যন্ত মন্দির খোলা থাকছে, দর্শন করা যাবে। এবং তারপরে দেড়টার পরে মোটামুটি দেড় ঘন্টার একটা গ্যাপ থাকে বা দু ঘন্টার একটা গ্যাপ থাকে, তিনটে বা সাড়ে তিনটের সময় আবার মন্দির কিন্তু খুলে যায়। আচ্ছা, একদম মন্দিরের সেই প্রবেশদ্বার, প্রবেশপথ, মহিলাদের লাইন, এখানে লেখাই আছে মহিলা লাইন, এক নম্বর গেট এটা। মন্দিরে প্রবেশের সময় সকাল পাঁচটা তিরিশ মিনিট। এই যে লেখাগুলো আছে, এই লেখাগুলো তোমরা একটু দেখে নিলে পরে তোমাদের সুবিধা হবে বন্ধুরা।